আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP agri artist চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য। আমাদের বাসাবাড়ির বারান্দা, ব্যালকনি বা ছাদ বাগানের কিংবা ঘরের ভেতরের সৌন্দর্য বর্ধনের জন্য যে সমস্ত ইনডোর আউটডোর প্লান্টস বা উদ্ভিদ লাগিয়ে রাখি তার মধ্যে ক্যাকটাস গাছ অন্যতম। আজকের ভিডিওতে ক্যাকটাস গাছ মারা যাওয়ার প্রধান পাঁচটি কারণগুলো জানাবো। এই কারণগুলো মেনে ক্যাকটাস গ্রো করলে দীর্ঘদিন ক্যাকটাস গাছ বেঁচে থাকতে পারবে। প্রথম কারণ হলো অতিরিক্ত পানি এবং ড্রেনেজ হোল না থাকা। আমরা মনে করি কি রেগুলার পানি দিলে গাছ খুব ভালোভাবে গ্রো করবে, কিন্তু এতে অনেক গাছই সপ্তাহখানেক পরে মারা যেতে পারে, যেমন ক্যাকটাস। অনেক ক্যাকটাস ভ্যারাইটির মাসে একবার পানি দিলে চলে, এমনকি পানির পরিমাণটা বছরের ঋতুর উপর নির্ভর করে পরিবর্তিত হয়। ক্যাকটাস গাছ অতিরিক্ত পানির কারণে মারা যায়, কারণ এগুলো মরুভূমির গাছ, অর্থাৎ এদের পানির প্রয়োজন হয় খুব কম। ক্যাকটাস গাছ সাধারণত পানি জমিয়ে রাখে। দেখা যায় অনেক সময় উপরের অংশের মাটি শুকনা থাকলেও নিচের অংশের মাটি ভেজা থাকে। এমন অবস্থায় আবার পানি দিলে গাছের শিকড় পচে যাবে এবং মাটিতে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদান চলে যাবে। গাছের রং বা পাতার রং বদলে গেলে বুঝতে হবে প্রয়োজনের অতিরিক্ত পানি দেওয়া হচ্ছে গাছে। আবার টবের নিচে কোনো ড্রেনেজ হোল না থাকলে অতিরিক্ত পানি জমে গাছ মারা যাবে। অতিরিক্ত পানির কারণে ক্যাকটাসের কোনো অংশ পচে যেতে পারে বা ছত্রাক সংক্রমণের সম্ভাবনা থাকে, এতে ক্যাকটাস মারা যেতে পারে। ক্যাকটাস গাছে পানি দেওয়াটা নির্ভর করে আসলে কেমন সয়েল প্রিপারেশন করা হয়েছে। যখন আপনি গাছ কিনবেন তখন এর স্পেসিফিক ফিচার্স জেনে নেবেন। যদি না জানতে পারেন গাছটি কোন ফ্যামিলির অন্তর্ভুক্ত অথবা কেমন ধরনের প্রজাতি, একটা ছবি তুলে সোশ্যাল নেটওয়ার্ক বা কোনো অ্যাপ্রোপ্রিয়েট গ্রুপে দিতে পারেন। ক্যাকটাস মারা যাওয়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো খুব বড় পাত্রে ক্যাকটাস লাগানো বা খুব ছোট পাত্রে ক্যাকটাস গ্রো করানো। যদি আপনার ক্যাকটাসের জন্য পাত্রটি খুব বড় হয় এবং এতে আপনার ক্যাকটাসের প্রয়োজনের চেয়ে বেশি মাটি থেকে থাকে, তাহলে খুব বেশি পানি সংগ্রহ করবে, যার ফলে শিকড় পচে গাছটি মারা যাবে। ক্যাকটাসের জন্য খুব বড় পাত্র ব্যবহার না করে গাছের থেকে এক থেকে দুই ইঞ্চি চওড়া ডায়ামিটারের পাত্র অথবা দশ থেকে পনেরো পার্সেন্ট বড় নিতে হয় আগের পটের চেয়ে। সঙ্গে প্লাস্টিক, মাটি বা চীনামাটি সব ধরনের পাত্রই ব্যবহার করতে পারেন ক্যাকটাস লাগাতে। তবে মাটির টব সবচেয়ে ভালো, কারণ এই ধরনের মাটিতে পানি তাড়াতাড়ি টেনে যায়।
বেশিরভাগ গাছ গ্রো করা হয় টেকনিক্যাল পটে, অর্থাৎ ব্রাউন অর ব্ল্যাক কালারে। অধিকাংশ ক্ষেত্রে ক্যাকটাসের বৈশিষ্ট্য এর উপর ভিত্তি করে পট থেকে ট্রান্সপ্লান্টিং করা হয় এবং আদর্শ পট নির্বাচন করা হয়। তৃতীয় কারণ হচ্ছে ভুল মাটির মিশ্রণ। ক্যাকটাস সাধারণত সয়েললেস মিডিয়া পছন্দ করে, মানে তাতে মাটি না থাকাই ভালো। সাধারণত হলুদ বালি, কম্পোস্ট, কোকোপিট, নুড়ি, পারলাইট ব্যবহার করে মিডিয়া তৈরি করা হয়। এটার অনুপাত হতে হবে যথাক্রমে তিন is to তিন is to এক is to দুই is to এক। সমস্ত মাটির মিশ্রণে ক্যাকটাস লাগানোর আগে জীবাণুমুক্ত করা উচিত, কিন্তু খুব কম লোকই এটি প্র্যাকটিস করেন। এমনকি একটি পিট মিশ্রণ যা তাত্ত্বিকভাবে কোনো পেস্ট এবং ডিজিজ থাকা উচিত নয়, যদি তাদের উভয়ই থাকে তবে তা উদ্ভিদের জন্য ক্ষতিকর প্রভাব সর্বত্র বিরাজ করবে। যদি মাটির মিশ্রণটি রিকমেন্ডেড থেকে বেশি অ্যাসিডিটি হয়, তবে এই জাতীয় মিশ্রণে রোপণের পরে গাছটি অবিলম্বে ক্ষতিগ্রস্ত হতে শুরু করবে। সঠিকভাবে তৈরি মিশ্রণটি ট্রান্সপ্লান্টিং ছাড়াই বেশ কয়েক বছর ধরে ক্যাকটির ভালো বিকাশের গ্যারান্টি দিতে পারে। এগ্রিকালচারিস্টরা যে মিশ্রণটি অফার করে তাতে ক্যাকটির জন্য প্রয়োজনীয় সমস্ত বৈশিষ্ট্য রয়েছে। মাটিতে থাকা অ্যাসিডিটি বাড়াতে পাঁচ গ্যালন পানি সাথে এক চামচ ভিনেগার মিশিয়ে অল্প অল্প করে রোজ ক্যাকটাসের টবে দিলে অ্যাসিডিটি কমে যাবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন চাইলে পেজটি ফলো দিতে পারেন। চতুর্থ কারণ হলো অতিরিক্ত আলো এবং উচ্চ তাপমাত্রা। ক্যাকটাস মরুভূমির উদ্ভিদ, তাই এটি সূর্যের তাপকে ভয় পায় না। অ্যামাচার্সদের মধ্যে এটি একটি সাধারণ ভুল ধারণা। এটা সত্য, বেশিরভাগ ক্যাকটাস ডেজার্ট থেকে আসে, কিন্তু প্রাকৃতিকভাবেই ক্যাকটাস পাথরের ঢালে জন্মায় এবং দিনের সবচেয়ে উষ্ণতম সময়ে এটি পাথরের ছায়ায় লুকিয়ে থাকে। অথবা উদাহরণস্বরূপ এটি কাঁটার মধ্যে বৃদ্ধি পেতে পারে যা সূর্যালোককে ছড়িয়ে দেয়। তাছাড়া প্রাকৃতিক আবাসস্থলে আকাশ মেঘে ঢেকে যায়, যা দিনের বেলায় আলো কমিয়ে দেয়। এবং আমরা কি অবস্থা করছি জানুন। আমরা গাছসহ পাত্রটি দক্ষিণের জানালায় রাখতেছি এবং ফলস্বরূপ মিড ডে হিট সবচেয়ে শক্তিশালী রেডিয়েশন এর সাথে মিলিত হয়ে আমাদের ক্যাকটাসকে শক করে দেয়।
এগুলি ছাড়াও সরাসরি সানলাইট পাত্র এবং শিকড়গুলিকে অতিরিক্ত গরম করে তোলে। পরবর্তীতে ঘন ঘন পানি দেওয়াতে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। শিকড়গুলি আন্ডার স্ট্রেস কন্ডিশনে একদম পানি শোষণ করতে পারে না, তাই তারা ভেজা মাটির মিশ্রণে পচে যায়। অলমোস্ট অল সাকুলেন্টস পনেরো থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বিকাশ ঘটাতে পারে। এই তাপমাত্রার রেঞ্জের বাইরে গেলে গাছের বেড়ে ওঠা কঠিন হয়ে যায়। নার্সারিতে গাছগুলো ডিরেক্ট সানলাইটে থাকে না, কিছুটা শেডে থাকে, তাই গাছ কেনার পর টেম্পোরারিলি শেডে দিয়ে গ্র্যাজুয়ালি শেডটা কমাতে হবে। পঞ্চম কারণ হলো ফাঙ্গাল ইনফেকশন এবং অতিরিক্ত ঠান্ডা। বিভিন্ন কারণে ক্যাকটাসের ফাঙ্গাল বা ছত্রাক দ্বারা ইনফেকশন হতে পারে, যেমন আলো বাতাসহীন স্যাঁতসেঁতে অপরিষ্কার পরিবেশে ক্যাকটাস রাখলে, রোগাক্রান্ত গাছের সাথে ক্যাকটাস রাখলে, নিয়মিত ক্যাকটাস পরিষ্কার না করলে, অপরিষ্কার বা জীবাণুযুক্ত ছুরি দিয়ে ক্যাকটাসটা কাটিং করলে, মিডিয়া এবং দূষিত মাটিতে ক্যাকটাস রোপণ করলে ইত্যাদি বিভিন্ন কারণে ক্যাকটাস রোগাক্রান্ত বা ক্যাকটাসের ছত্রাকের ইনফেকশন হতে পারে। এতে করে ক্যাকটাসের গ্রোথ কমে যাবে বা কোনো অংশ পচন ধরতে পারে, ফাইনালি ক্যাকটাসটি মারা যেতে পারে। অতিরিক্ত ঠান্ডার ফলে ক্যাকটাসের বিভিন্ন অংশে যে অংশগুলো অতিরিক্ত ঠান্ডার স্পর্শে এসেছিল সেই অংশ কালচে বা হলুদ বর্ণ ধারণ করে। আবহাওয়া অতিরিক্ত ঠান্ডা হলে ক্যাকটাসকে যত সম্ভব জানালা বা ঠান্ডা স্থান থেকে দূরে রাখতে হবে। যদিও এই ধরনের সমস্যাগুলো শীতপ্রধান দেশগুলোতে বেশি দেখা দেয়, তবে আমাদের মতো সাবকন্টিনেন্ট দেশগুলোতে এই ধরনের প্রবলেম কম হয়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।